সানন্দবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এখানে 43তম শীতকালীন খেলা শুরু হয়েছে। আসলে খেলার উপকারিতা আমরা এখানে দেখতে পাচ্ছি অন্যান্য বছরের ন্যায়। আসলে যা ছাত্রছাত্রীগুলো এখানে আসে, খেলাধুলা করছে, উদযাপিত হচ্ছে, তাদের মনের ভাবটা প্রকাশ করতে পারছে। আমরা চাই এদের খেলার মাধ্যমে যেন তাদের লেখাপড়া ফুটিয়ে উঠুক। এই খেলাধুলায় মন থাকলে তারা মাদককে না বলবে, মাদকের সাথে জড়িত হবো না, অন্য অন্য যে নেশাগ্রস্ত জিনিসগুলো তা বর্জন করবে। আমরা সুন্দরভাবে এদের খেলা উপভোগ করেছি।
পাশে আমাদের যে শীতকালীন যে খেলা প্রতি বছরই হয়, এবার আশা করছি অন্যান্য বছরের চেয়ে আরো জাঁকজমক হয়েছে। সামনে আরো আগামীতে আমরা আরো প্রাইজের যত সার্বিক সহযোগিতা চরমকা ইউনিয়ন বিএনপি, পাশাপাশি আমাদের চরমকা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেহেতু একজন সশস্ত্র বাহিনীর সদস্য, সেই হিসাবে আমি বলতে পারি, ঘাম রক্ত বাঁচায়, এটা আমাদের গুরুত্বপূর্ণ একটি স্লোগান। ঘাম যে রক্ত বাঁচায় তার কারণই হলো, আমরা যদি স্বাস্থ্য সচেতন হই, সেক্ষেত্রে খেলাধুলার বিকল্প কোনো কিছু হতে পারে না। আর খেলাধুলা স্বাস্থ্যগত দিক, মানসিক দিক, অনেক কিছুই পরিচ্ছন্নতার দিকে এগিয়ে নিয়ে যায়। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আমি যদি আজকে এই মুহূর্তে এই সময়ের কথাও বলি, গত 2 দিন যাবৎ প্রচণ্ড জ্বর এবং কষ্টের ভিতরে আছি, শারীরিক অসুস্থতা, তারপরেও খেলাধুলা দেখার জন্য আসছি।
শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2025 জিঞ্জিরাম জোন কর্তৃক আয়োজিত আজকে যে খেলা, 3 দিনব্যাপী যে খেলা অনুষ্ঠিত হলো, সেই খেলায় সানন্দবাড়ির ঐতিহ্য রক্ষা করার জন্য চরমখাই ইউনিয়ন বিএনপি, আমরা ইউনিয়ন বিএনপি সার্বিকভাবে তাদের সহযোগিতা করছি এবং সেই সঙ্গে আমাদের আর্থিক, মানসিক সব দিক থেকে আমরা তাদের পাশে আছি। আসলে খেলাধুলা আমাদের শারীরিক গঠনে অত্যন্ত উপকার এবং ছেলে মেয়েদের উদ্দীপনা জাগানোর জন্যও আমরা কিন্তু দলের পক্ষ থেকে এখানে সার্বক্ষণিকভাবে অবস্থান করছি।
সুশৃঙ্খল থাকার কারণে আমাদের একটা অনুকূল পরিবেশ এবং জিঞ্জিরামের জোনের মান সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সকলে সহযোগিতা কামনা করেছি। সেই প্রেক্ষিতে সুন্দরভাবে খেলা চলে যাচ্ছে, শুরু হয়েছে এবং এটা ক্রমবর্ধমান আছে এখনো।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি সানন্দবাড়ি হাই স্কুল মাঠে গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। আমি চাই যে স্কুলের যারা ছাত্রছাত্রীবৃন্দ আছে, তারা খেলাধুলা সুন্দর হলে মাদকাসক্তি থেকে তারা মাদকাসক্তি থেকে তারা পরিত্রাণ পাবে।
খেলার পরিচালক হিসাবে আমি আছি। প্রতি বছর এভাবে যেন শীতকালীন খেলা হয়। শীতকালীন খেলা হলে ছেলেদের মেয়েদের ভিতর খুশির উদ্দীপনা থাকে এবং আজকে অনেক ছেলে মেয়ে কিন্তু এই খেলার মাঠে দেখা যাচ্ছে। তারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে যে আজকের এই খেলা খেলে তারা কি করবে, জয় লাভ করবে, বা এটা একটা মানে খুব খুশিতে একটা পুরস্কার নিয়ে যাবে, আনন্দ নিয়ে কিন্তু আজকের মাঠে তারা ঘোরাফেরা করছে।
আমি মোহাম্মদ চান মিয়া, ফিজিক্যাল টিচার, হাতিভাঙ্গা আফরোজা বেগম উচ্চ বিদ্যালয়। আজকে আমরা 53তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় সানন্দবাড়ি জোন তথা জিঞ্জিরাম জোনের উদ্যোগে এই খেলাধুলায় অংশগ্রহণ করেছি। এই খেলাধুলায় আমার প্রতিষ্ঠান থেকে অনেক ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা খেলায় তারা বিজয়ীর সাথে যোগদান করে বিজয়ী হয়েছে। এবং এই খেলাধুলার কারণে দেখা গেছে প্রত্যেক প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা মদ ছেড়ে, জুয়া ছেড়ে বা মাদকাসক্তি ছেড়ে খেলাধুলায় অংশগ্রহণ করেছে এবং তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বলতম হিসেবে তারা বেছে নেওয়ার চেষ্টা করেছে।
আমি মাত্র দূর খেলায় ফার্স্ট হয়েছি। আগুনদুয়ারা জামিরুন্নেসা থেকে উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আর আমার সাথে আছে এই সেকেন্ড হয়েছে।
কেমন লাগছে?
ভালো লাগে, খুব ভালো।
অনেকদিন পরে তোর খেলা হচ্ছে না?
জি।
ভালো।